হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? সবাই আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি যেখানে এসেছি এটা হচ্ছে রিয়াদের সবজি মন্ডি, মানে সবজি মার্কেট। তো এখানে মামার কাজ চলে। আর এইখানে দেখাবো যে সবজি মন্ডিতে কীরকম কী হালে গাড়ি আছে কি না আছে, আর কীরকম কাজ হচ্ছে, পুরো সবজি মন্ডিটা দেখাবো ঘুরে। তো ভিডিও বেশি বড় না করে চলো শুরু করা যাক সবজি মন্ডি দেখানো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে দেওয়া বেল আইকনটা দাবিয়ে দিবে। আর নতুন নতুন ভিডিও নেওয়ার জন্য, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমি হামেশাই রেডি থাকি। আর যারা নতুন বন্ধু সৌদি আসতে চাও বলদিয়া কাজে, তো দেখো বলদিয়াওয়ালারা কীরকম কাজ করছে সবজি মন্ডিতে আর না কি করছে সেটাও দেখাবো। আর এখন ইন্ডিয়াতে প্রচুর, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান এই তিনটে কান্ট্রিতে প্রচুর ভিসা গেছে। মানে সৌদিতে এখন প্রচুর কাজ মানে চালু হয়েছে, তার জন্য প্রচুর ভিসা যাচ্ছে, সেটা নেপালেও যাচ্ছে এখন। তো যে বন্ধু এখন সৌদি আসতে চাও, তো এখন মৌকা আছে সৌদি আসার, তো সৌদি আসতে পারো। এখন সৌদিতে প্রচুর ভিসা মানে দেওয়া হচ্ছে যে কোনো কাজে, ড্রাইভিং, এসা তোমার ড্রাইভিং, তারপরে হলো ক্লিনার, তারপরে বিল্ডিং লাইন, যে কোনো কাজে এখন আসতে পারো। মানে সব কিছুই চালু আছে এখন, অ্যাভেলেবেল ভিসা দেওয়া হচ্ছে। তো চলো দেখাই সবজি মন্ডিটা ঘুরে। তো ফ্রেন্ড, এই হচ্ছে সবজি মন্ডি। আর ওই যে ওইখানে বলদিয়া গাড়িগুলো দেয় না, ওইগুলো হচ্ছে ইমামার বলদিয়া গাড়ি, ওই একটা, এই সাইডে একটা, দুটো। আর এগুলো হচ্ছে মানে সবজি মন্ডিতে সব গাড়ি খালি করতে এসছে। তো বলবে যে আমি কি করতে এসেছি, তো এখানে আমার একটা ভাই গাড়ি চালাই বলদিয়ার সবজি মন্ডিতে, তাই তার সাথে দেখা করতে এসেছি। তো সে এখন গেছে ডিজেল ভরতে, 10-15 মিনিট লেট হবে, তাই বললো একটু দাঁড়া ওয়েট করতে, তাই একটু বসে আছি গাড়িতে। আর এটা দেখতে পাচ্ছ সব সবজি মন্ডির ভিতরে এগুলো গাড়িগুলো লেগে আছে, আর ভিতরে সবজি মন্ডি এটার। তো একটা হচ্ছে মার্কেট, মার্কেট প্রজেক্ট এটা। তো এগুলোতে সব সাফ সাফাই করে এমামার লোকে। তো এমামার লোকে দ্বারা পুরো কাজ করছে, তার লেগে না। তো চলো একটু ভিতরে যেয়ে দেখাবার চেষ্টা করি যে সবজি মন্ডিটা কীরকম। তো ভিতরে ভিডিওর সাথে থাকো লাস্ট অবধি। ফ্রেন্ড, এই হচ্ছে সেই সবজি মার্কেট, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সবজি মার্কেট। এখন মানে রোজার টাইম বলে এখন ভিড় নেই অতটা, কিন্তু অল্প স্বল্প ভিড় আছে। তো এগুলো পুরো মানে ভর্তি থাকে সবজিতে, ফলে আর এসবে। তো এখন অতটা ভিড় নেই। এখন দেখতে পাচ্ছ সবজির জায়গায় গাড়ি পার্কিং আছে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.